আসসালামু আলাইকুম, TN রান্নাঘরে আপনাকে স্বাগতম। আজকের রেসিপি সিমের বিচি দিয়ে মুরগির মাংস। চলুন দেখে নিই কীভাবে সিমের বিচি দিয়ে মুরগির মাংস পাক করতে হয়। এই যে মুরগির মাংস নিয়ে নিয়েছি, সিমের বিচি আর গরম মশলার আইটেম, মানে যা যা লাগে গরম মশলা করতে। এখন আমি তেলের মাঝে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটুকু নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নিব। যখন হালকা ভাজা হয়ে যাবে, ভাজার পরে নেড়ে চেড়ে ভাজার পরে আমি এখন তেজপাতা দিয়ে দিব। তিনটা তেজপাতা দিয়েছি, তিনটা খাল দিয়ে দিয়েছি। এখন আবারও নেড়ে চেড়ে ভেজে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভেজে নিব। এখন আমি আদা রসুন একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো আমি। এখন আবারও নেড়ে চেড়ে তেলের মাঝে ভেজে নিব। যখন দেখব যে হালকা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মুরগির মাংস দিয়ে দিব। মুরগির মাংস সবটুকু দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটুকু একসাথে মিশিয়ে নিব। মশলাটুকু একসাথে ভালো করে মিশানো হয়ে গেলে তারপর আমি ঢেকে দিব। এখন আবারও ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। এই যে এখন আবার নেড়ে দিব, ভালো করে মিশিয়ে দিব, উল্টে পাল্টে দিব। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি কয়েকটা। এখন আমি টমেটো বাটা দিয়ে দিয়েছি। টমেটোটা বাটা বাটা করে বা ব্লান্ডার করে দিতে পারেন, তবে টমেটোটা কেটেও দেওয়া যায়। কেটে দিলে তেমনটা সুন্দর হয় না, টমেটোর মাঝে চুল্লা থাকে। এখন আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর আমি হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন আবারও নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিব ভালো করে। ভালো করে মশলাটুকু একসাথে মাংসের সাথে মিশিয়ে এতে ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়াটুকু যায় যেরকম জাল খায় সেরকমভাবেই পরিমাণ মতো দিয়ে দিব, দিয়ে দিতে হয়। এই যে আমার মুরগির মাংস কষানোর মাছ দিয়ে আবারও নেড়ে ছেড়ে দিব। আসলে এভাবে মুরগির মাংস পাক করে খেলে খুব ভালো লাগে, খুব সুন্দর একটা গ্রান আছে। এখন আমি সিমের বিচি দিয়ে দিব। সিমের বিচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিব। সিমের বিচি দেওয়ার পরে আমি ভালো করে মাংসটুকু কষিয়ে নিব। এখন আমি ডেকে দিব। ডেকে দেওয়ার পরে আবারও ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিব। দেখে কি সুন্দর একটা কালার এসেছে তরকারিটার মাঝে, খুব ভালো সুন্দর একটা গ্রান বাড়িছে। এই দেখুন কত সুন্দর একটা কালার। আবারও নেড়ে ছেড়ে দিব।
এভাবে পাক করে খাবেন বাসায়, আসলে খুব ভালো লাগে সিমের বিচি দিয়ে মুরগির মাংস। অনেক সুন্দর একটা কালার এসেছে। নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিব। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে তরকারিটার মাঝে। আসলে আমার ঘরের মশলা দিয়ে আমি পাক করি, আমি বেশি মশলা ব্যবহার করি না। এখন আমি গরম মশলাটুকু দিয়ে দিব। এই যে আমার মুরগির মাংস প্রায় হয়ে গিয়েছে। এখন একটু ভালো করে জাল করে নিব, আর কিছু দিতে হবে না। আমার রেসিপিটুকু দেখুন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো লেগেছে। আপনারাও এইভাবে বাসায় পাক করে খেতে পারেন। আমার রেসিপিটুকু যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন।